লাখ লাখ মানুষের ঠেলাঠেলিতে প্রাণ বাঁচানোর আর্তনাদ। চেন্নাস্বামীতে পদপিষ্ট হয়ে মৃত্যু এগারো জনের, আহত বহু। বেঙ্গালুরু আনন্দ আর দীর্ঘস্থায়ী হলো না। আরসিবির আইপিএল ট্রফি জয়ের উন্মাদনায় ভেসে লক্ষ লক্ষ ফ্যান হাজির হয়েছিল বেঙ্গালুরু চেন্নাইস্বামী স্টেডিয়ামের বাইরে। সেখানে সেলিব্রেশনের সময় বড় দুর্ঘটনা, কুড়ি জন আহত, একজনের মৃত্যু। বেঙ্গালুরু চেন্নাস্বামী স্টেডিয়ামের ফ্যানেদের সংখ্যা প্রত্যাশার চেয়েও বহু বেশি, সেই কারণেই হুড়োহুড়ি ধাক্কা, এর জেরেই বড় দুর্ঘটনা ঘটেছে। পদপিষ্ট হয়ে কুড়ি জন আহত হয়েছেন এবং সাতজন মারা গেছেন বলে রিপোর্ট পাওয়া গেছে। পাশাপাশি আশঙ্কাজনক বহু মানুষ আহত এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আঠেরো বছর পর অবশেষে rcb আইপিএল কাপ জিতেছে। এবারের ফাইনালের আগের থেকেই জোরদার হচ্ছিল তাদের ট্যাগলাইন, ইসাল কাপ নাম দে, এবার কাপ আমাদের। এই স্লোগানেই চারিদিকে মুখরিত হয়ে বুধবার চেন্নাস্বামী স্টেডিয়ামে সেখানের আনন্দের মুহূর্ত একটুক্ষণের মধ্যেই পরিণত হয় আর্তনাদে। আর এই আর্তনাদের ভিড়েই অনেক মানুষের প্রাণ চলে যায়। তিন জুন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে rcb এবং পাঞ্জাব কিংসের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় এবং উত্তেজনাপূর্ণ আইপিএল ম্যাচে rcb ছ রানের ব্যবধানেই জয়লাভ করে। এরপর বুধবারে rcb দল থেকে নিয়ে বেঙ্গালুরু পৌঁছায়। আর এই রাজ্য সরকারের তরফ থেকে rcb খেলোয়াড়দের জমকালো স্বাগত করা হয়। আর বেঙ্গালুরু চেন্নাস্বামী স্টেডিয়ামেও লক্ষ লক্ষ ভক্ত জড়ো হয়েছিল। কিন্তু এই উদযাপন সত্ত্বেও এখন একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, যা সত্যিকারের এক আনন্দের মাঝখানে দুঃখের কাহিনী। দর্শক, আপনাদের এই আরসিবির জয় উল্লাসের জায়গাতে এতগুলো মানুষের প্রাণ চলে যাওয়াকে কী চোখে দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন।